সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের প্রায় 2 সপ্তাহ পর পশ্চিমবঙ্গ সিআইডি গতকাল মঙ্গলবার কলকাতার নিউটাউনের সেই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে মানবদেহের অংশ উদ্ধার করেছে। বাংলাদেশ গোয়েন্দাদের অনুরোধে পশ্চিমবঙ্গ সিআইডি নিউটাউনের সেই ফ্ল্যাটের কমোড, সুয়ারেজ লাইন এবং সেপটিক ট্যাঙ্ক ভেঙে উদ্ধার অভিযান চালায়। পশ্চিমবঙ্গ পুলিশের ধারণা, ওই ফ্ল্যাটেই এমপি আনারকে হত্যা করা হয়েছিল। অভিযানে সেপটিক ট্যাঙ্ক থেকে মানবদেহের অংশ পাওয়া যায়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার এক কর্মকর্তা জানান, আইনশৃঙ্খলা বাহিনী সন্দেহ করছে যে দেহাবশেষ সংসদ সদস্য আনারের। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, ডিএনএ ও ফরেনসিক পরীক্ষার মাধ্যমে যাচাই করতে হবে যে মানবদেহের ওই অংশ এমপি আনারের কিনা। Sabina Akhi, CHN Bangla.